ভেরিকোসিলের সমস্যা নিয়ে বর্তমান সময়ে অনেকেই ভুগছেন। ভেরিকোসিল হলো এক ধরনের শিরা বা রগ সংক্রান্ত সমস্যা, যা অধিকাংশ ক্ষেত্রে পুরুষের পায়ে ও অন্ডকোষে দেখা দিয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, চলুন জেনে নেই ভেরিকোসিলের লক্ষণগুলো। অন্ডকোষের ব্যথা বা ভারী লাগা অনুভব করা, অন্ডকোষের শিরাগুলো মুচড়ানো বা ফুলে যাওয়া, পুরুষের উভয় সাইডে বিশেষ করে বাম সাইডে শিরা ফুলে যাওয়া, হাঁটাচলা বা পরিশ্রমে সমস্যা বৃদ্ধি হওয়া ও বিশ্রামে স্বাভাবিক থাকা, অনেক সময় শুক্রাণুর উৎপাদন কমে যাওয়া, এছাড়াও যৌন দুর্বলতা ও বন্ধ্যাত্ব সমস্যা দেখা দিতে পারে। প্রাথমিক পর্যায়ে ভেরিকোসিল একটি সাধারণ রোগ হলেও এটি ধীরে ধীরে জটিল আকৃতি ধারণ করে। তাই প্রথম পর্যায়ে রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শে সঠিক ঔষধ সেবনের মাধ্যমে বিনা অপারেশনে ভেরিকোসিল থেকে সম্পূর্ণভাবে আরোগ্য হওয়া সম্ভব ইনশাল্লাহ। আপনাদের স্বাস্থ্যসেবায় আছি আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।